করবে। আজকে সাপেরা যদি বিশ্বাস না করে এটা অমৃত, তাহলে কি করবে? বলে সাপেরা যদি বিশ্বাস না করে এটা অমৃত, ওই অমৃতের ভাণ্ড থেকে কিছুটা অমৃত মরা ঘাসে ছিটিয়ে দেবে। আর যেই না মরা ঘাসে ছিটিয়ে দেবে, সঙ্গে সঙ্গে মরা ঘাস জ্যান্ত হয়ে যাবে। তখন বুঝতে পারবে সাপেরা যেটা অমৃত। তারপরে তুমি তোমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্ত করবে। তোমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্ত করার পরে আমার ছেলে জয়ন্ত এসে অদৃশ্য অবস্থায় এই অমৃতের ভাণ্ড স্বর্গে নিয়ে চলে আসে। ইন্দ্রের ছেলের নাম জয়ন্ত। আর যেই না বলেছি গরুর সঙ্গে সঙ্গে কি করেছে, ওই স্বর্গ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে আসছে বাবা। আর ওই স্বর্গ থেকে অমৃতের ভাণ্ড নিয়ে আসবার সময় ওই যে বৃন্দাবনে কেলি কদম গাছ, একটু আগে যে বললাম কদম গাছ এখনো পর্যন্ত রয়েছে, সেই কেলি কদম্ব বৃক্ষে গরুর মাত্র দুদণ্ডকাল বসে বিশ্রাম নিয়েছিল। আর ওই যে বিশ্রাম নিয়েছিল তার থেকে কিছুটা অমৃত ওই বৃক্ষের মধ্যে পড়ে যায়। আর যেই না বৃক্ষের মধ্যে পড়ে যায়, সেই থেকে কেলি কদম্ব বৃক্ষ অমর হয়ে গেছে। নিতাই গৌর।
হরি হরি বল, হরি বল, হরি বল।
আর এদিকে সখাদের জল পিপাসা পেয়েছে, যেই না জল পিপাসা পেয়েছে, সখারা ঘুরতে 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 ওই যমুনা তীরে এসেছে। আর যেই না যমুনা তীরে এসেছে, সঙ্গে সঙ্গে যমুনা দেখে সখাদের জল পিপাসা আরো বেড়ে গেল। সখারা সাদা পাত চিন্তা না করে একে একে অঞ্জলি পূর্ণ করে যেই না জল পান করেছে, অমনি প্রাণে জলে যায়
প্রাণে জ্বলে
কারা
কানাই রে।
ওরে কানাই রে, ওরে কানাই, এসেছিলাম যমুনার জল পান করে বাবা, আর এসে আমরা ভুলে করে বিষ জল পান করে ফেললাম। আহ, কি জ্বালা রে, কিছু দেখতে পাচ্ছি না কানাই, চারিদিকে যেন কেমন অন্ধকার হয়ে যাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছি না ভাই, আর কিছু দেখতে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে কোনো সখা তীরে, কোনো সখা তীরে, কারো বা অর্থ দেহ তীরে, কারো বা অর্থ দেহ তীরে, একে একে বিষের ভারে সবাই টলে টলে মরতে লাগে। বরং সখা মনোমঙ্গলে ছুটতে ছুটতে আর যেতে পারলেন না, অমনি বালুকার উপরে মুখ থুবড়ে পড়ল। বালুকার উপরে মুখ থুবড়ে পড়ে বন্ধু বলে।
ভেঙেছি। সকলে বলে আমি নাকি তোর অন্তরঙ্গ সখা, আমি নাকি তোর প্রাণের সখা। কিন্তু দেখ না রে ভাই, আজকে মৃত্যুকালে তোকে একবারে শেষের দেখাটা দেখে মরতে পারলাম না রে। আজকে তোকে না দেখে মরতে হবে। কিন্তু তোর তোর মনে আছে ভাই, বড্ড খেতে ভালোবাসি বলে
আহ
তুই ঘর থেকে নদী চুরি করে এনে বৃক্ষের আড়ালে বসে বসে তোর হাত দিয়ে কত যত্ন করে আমায় নদী খাওয়াতিস রে ভাই। আর বুঝি তোর করে আমার খাওয়া হয়।
আহ
তবে শুনেছি জগতের কোন জীব যদি মৃত্যুকালে তোকে একবার প্রাণ ভরে ডাকে, তুই নাকি দেখা না দিয়ে থাকতে পারিস না রে ভাই। তাই আজকে মৃত্যুকালে তোকে একবার প্রাণ ভরে ডাকছি ভাই রে, একবার দাঁড়াই আমার আমার আখির আগে, একবারে দাঁড়াই আমার আমার আখির আগে।
ও ভাই কানাই রে, একবারে দাঁড়ায় আখির আগে।
তোর বদন দেখিতে দেখিতে ওরে কানাই রে।